Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনাদেরকে বলেছিলাম যে আজকে পে কমিশনের যে পূর্ণসভার মিটিংটি রয়েছে তারপরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে পে কমিশনে কী নিয়ে আলোচনা হয়েছে, কী কী বিষয় স্পষ্ট হয়েছে। আপনাদের অবগতির জন্য জানানো জানাতে চাই যে আজকে পে স্কেল নিয়ে খুবই একটা সুসংবাদ রয়েছে, সেটি হলো সর্বনিম্ন বেতন কতটুকু হতে পারে সেটা নিয়ে আজকে বড় ইঙ্গিত পাওয়া গেছে পে কমিশনের পূর্ণসভার মিটিং থেকে, সেটি আপনাদের জানাবো। এবং পে কমিশনে আর কী কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কী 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 বিষয় ফিক্স করা হয়েছে সেগুলো জানতে হলে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। আপনারা বলেন যে আমার ভিডিওটি একটু বেশি বড় হয়, সেটা আমি খেয়াল রাখবো যে না আপনাদের কোনো সময় যেন অপচয় না হয়, আমি অল্পর ভিতরে শেষ করে দিতে পারি। তাই বলবো একদম না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। pay_commission পে কমিশনের কার্যক্রম একদম শেষ পর্যায়ে রয়েছে। প্রায় দিন এখন পূর্ণ কমিশন সভা হবে এবং সেখান থেকে চূড়ান্ত বিভিন্ন রিপোর্ট আসবে। আপনি যদি এগুলো সবার আগে জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনি পে কমিশনের যে চূড়ান্ত সভা থেকে যে রিপোর্টগুলো পাবো তার সাথে একমত হচ্ছেন কিনা, আজকের আজকে সর্বনিম্ন বেতনের সাথে একমত হয়েছেন কিনা সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আমরা দেরি না করে ভিডিও মেন অংশে চলে যাই। আমরা ভিডিও মেন অংশে চলে এসেছি। আজকের টপিকটি হলো নবম জাতীয় পে স্কেল পে স্কেলের সর্বনিম্ন বেতন নির্ধারণে তিনটি প্রস্তাব, অর্থাৎ পে কমিশনের পূর্ণ সভাতে যে তিনটি প্রস্তাব রয়েছে সেটি জেনে নিব। পে কমিশনের পক্ষ থেকে সর্বনিম্ন বেতন নির্ধারণের মোট তিনটি বিকল্প প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। প্রস্তাব এক, সর্বনিম্ন সর্বনিম্ন বেতন একুশ হাজার টাকা নির্ধারণ। প্রস্তাব দুই, সর্বনিম্ন বেতন সতেরো হাজার টাকা নির্ধারণ এবং প্রস্তাব তিন, সর্বনিম্ন বেতন ষোলো হাজার টাকা নির্ধারণ। তার মানে বুঝতে পারলেন আমরা তিনটা সর্বনিম্ন বেতন সম্পর্কে জানতে পারলাম। একটি হলো ষোলো হাজার, একটি হচ্ছে সতেরো হাজার এবং একটি হলো একুশ হাজার। আমরা সকলে জানেন আমি পে কমিশনের এক বিশ্বস্ত সূত্রের মাধ্যমে ভিডিও জানিয়ে থাকি। আপনাদেরকে জানাতে চাই যে আমি যে সূত্রের মাধ্যমে জানতে পেরেছি এই তিনটি বিষয় উপস্থাপন করা হলেও সকলের মৌন সম্মতি পাওয়া গেছে সতেরো হাজার টাকায়। তার মানে সতেরো হাজার টাকার কাছাকাছি হয়তো হতে পারে আমাদের নবম পে স্কেলের সর্বনিম্ন বেতন। আপনি সতেরো হাজার টাকা বেসিক হলে সর্বনিম্ন বেতন, অর্থাৎ সেটি যদি ষোলোতম ষোলোটা গ্রেড হয় তাহলে ষোলোতম গ্রেড, অথবা সে যদি বিশটি গ্রেডে বহাল থাকে তাহলে বিশতম গ্রেডে সত্তর হাজার টাকা দিয়ে বেসিক শুরু হবে। এই বেসিকটির সাথে আপনি একমত হচ্ছেন কিনা, আপনি আপনি মনে করেন কিনা যে সত্তর হাজার ঠিক আছে, তা সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমার কাছে যদি মতামত চান আমি অবশ্যই বলবো সত্তর হাজার টাকা কোনো দিক থেকেই একটা পরিবার চালানোর জন্য যথেষ্ট নয়। আমার মতে কম করে হলে পঁচিশ হাজার টাকা না হলে সরকারি চাকরিজীবীরা কিন্তু এটা প্রত্যাখ্যান করতে পারে। আপনাদের কমেন্ট, আপনাদের মূল্যবান কমেন্ট আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমরা বুঝবো যে সত্তর হাজার টাকা যদি বেসিক হয় সর্বনিম্ন গ্রেডে তাহলে আপনার আপনি তার সাথে একমত হচ্ছেন কিনা। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা জানতে পারবো। এই তিনটির মধ্য থেকে যে কোনো একটি প্রস্তাব চূড়ান্ত করা হবে, যেটা আপনাদেরকে বললাম চূড়ান্ত কিন্তু সত্তর হাজার টাকাটি করার সম্ভাবনা সব থেকে বেশি। পূর্ণ কমিশনের সবার বিস্তারিত তথ্য, সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার অর্থাৎ আজকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, স্থান বাংলাদেশ সচিবালয়। নবম পে-স্কেল সংক্রান্ত বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করা হয়। সভায় সর্বনিম্ন বেতন নিয়ে প্রেজেন্টেশনে উপস্থাপন করা হয়, তবে তখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। তার মানে বুঝতে পারলেন আজকে যে পূর্ণ কমিশন সভা রয়েছে সেটা কিন্তু শেষ পূর্ণ কমিশন সভা নয়, অর্থাৎ সকল কিছু কিন্তু আজকে শেষ হয়নি, এখনও পে পে কমিশনের পূর্ণ পূর্ণ সভা অনুষ্ঠিত হবে, সেখান থেকে আমরা জানতে পারবো বিস্তারিত তথ্য। সভায় উপস্থিত পে কমিশনের শীর্ষ বর্গ। সভায় সভাপতিত্ব করেন পে-স্কেল কমিশনের সভাপতি জাকির আহমেদ খান এবং অন্যান্য যে সদস্যরা ছিল, আপনি পজ করে ভিডিও পজ করে দেখতে পারেন যেখানে কে কে সদস্য ছিল। আমি সেটি পড়ে সময় নষ্ট করবো না, আপনাদের মেন অংশে চলে যাব। পে কমিশনের সদস্যদের বক্তব্য, নাম নাম প্রকাশে অনিচ্ছুক, অর্থাৎ যারা না নাম প্রকাশ করতে চায়নি এবং আমার যে সূত্র আছে সেখান থেকে আমি যে জানতে পেরেছি সেটি আপনাদেরকে জানাবো। সেটি হলো, সভায় উপস্থিত এক সদস্য জানান সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি আলাদা প্রস্তাব এসেছে। তিনি বলেন, কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়, বর্তমান বাজার পরিস্থিতি ও রাষ্ট্রের সামর্থ্য বিবেচনায় রেখেই এই প্রস্তাবগুলো করা হয়েছে। তার মানে আমরা আমি যেটা বলছিলাম যে আমরা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এবং আমি যেটা বলেছি সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা, এটা আমরা চাইলেও সরকার মনে করছে এবং পে কমিশনের যে সদস্যরা রয়েছেন তারা মনে করছেন যে সরকারের যে আর্থিক সক্ষমতা রয়েছে সেটা এর থেকে বেশি না, এর থেকে বেশি দিলে সরকারের উপরে সেটি চাপ হয়ে যাবে। সর্বোচ্চ বেতন নিয়ে বর্তমান অবস্থা, সর্বোচ্চ বেতন স্কেল এখনও চূড়ান্ত হয়নি। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে বাড়ি ভাড়ার কাঠামো, চিকিৎসা ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা ও ভাতা। এসব ভাতা কিভাবে নির্ধারণ করা হবে তা ঠিক না হওয়া পর্যন্ত সর্বোচ্চ বেতন স্কেল সম্পর্কিত কোনো চূড়ান্ত প্রস্তাবনা আসেনি। তার মানে বুঝতে পারলেন, শুধু আজকে সর্বনিম্ন বেতন সম্পর্কে আমরা জানতে পেরেছি, বাড়ি ভাড়ার কাঠামো, চিকিৎসা ভাতা এবং অন্য যে সুযোগ সুবিধা সেটি কেমন হারে বাড়তে পারে সেটি কিন্তু এখনো জানা যায়নি। আশা করছি আমরা খুব সামনেই জানতে পারবো। আগামী করণীয় সম্ভাব্য সিদ্ধান্ত, ভাতা ও আনুষঙ্গিক সুবিধার কাঠামো চূড়ান্ত হওয়ার পর সর্বনিম্ন বেতন তিন প্রস্তাবের মধ্যে থেকে একটি বেছে নেওয়া হবে। একই সঙ্গে সর্বোচ্চ বেতন স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়নের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে এই পূর্ণ কমিশন সভাটি। তার মানে আমরা বুঝতে পারলাম, আজকের ভিডিওটি আমরা জানতে পারলাম যে আজকে পে কমিশনের পূর্ণ সভাতে তিনটা প্রস্তাব সম্পর্কে আলোচনা করা হয়েছে। সর্বনিম্ন বেতন সে ষোলো, সতেরো এবং একুশ, এবং সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে সতেরো হাজার টাকার যে সর্বনিম্ন বেতন স্কেল রয়েছে এটিকে ধরা হচ্ছে। কিন্তু আপনি কি সতেরো হাজার টাকা সর্বনিম্ন বেসিক করা হলে সর্বনিম্ন গ্রেডে আপনি তার সাথে একমত হবেন কিনা সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তীতে পে কমিশনের পূর্ণ সভা হলে তাতে কি কি আপডেট নিউজ আসছে সেটি যদি জানতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনি সন্তুষ্ট কিনা পে কমিশনের এই কার্যক্রমে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।